শিং মাছ। আচ্ছা, এটা এখন কি সাইজ আছে?
এটা বর্তমানে এক হাজার লাইনের, মানে এক কেজিতে এক হাজার পিস, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটা তো মানে ধান শক্ত, কই জিয়াল মাগুর এগুলো তো আসলে সহজে মারা যায় না,
জি, শিং মাছ, জি জি জি, শিং মাগুর এইগুলো অতিরিক্ত শ্বাসনালী আছে, এটার কারণে অল্প অক্সিজেনেও এরা বেঁচে থাকতে পারে।
বেঁচে থাকতে পারে।
শুকনার মধ্যে তিন থেকে চার ঘন্টা রাখা যায় পানি ছাড়া।
জি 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 জি।
আর এই শিং মাছ, মাগুর মাছ, এই মাছের বৈশিষ্ট্য হচ্ছে কি, শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, পাবদা, এই মাছগুলো বাংলাদেশের ছোট মাছগুলোর মধ্যে খুবই জনপ্রিয়।
হুম হুম হুম
আর শিং মাছের তো অনেক পুষ্টিগুণ, রোগীর পথ হিসাবেও শিং মাছ কাজ করে, শরীরে রক্ত বৃদ্ধি করে, আরো অনেক প্রোটিন আছে শিং মাছে।
হুম হুম। শিং মাছ রক্ত বৃদ্ধি করে।
তাই আপনারা যারা শিং মাছ চাষিরা চাষ করতে চাচ্ছেন, ভালো মানের শিং মাছের পোনা খুঁজতেছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমরা একদম রিজনেবল প্রাইসে সব মাছের পোনা ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, এই এটা এখন রেটটা কি
এটা বর্তমানে রেট আছে এক টাকা ষাট পয়সা, সত্তর পয়সা।
Per piece?
জি,
আচ্ছা, ঠিক আছে।
একদম পিওর দেশি শিং মাছ।
আচ্ছা, আর ওই যে পাশের টাঙ্কিটাতে কি আছে?
পাশেরটার মধ্যে আছে ভিয়েতনাম কই মাছের পোনা।
এটা কতটুকু সাইজ হয় পূর্ণাঙ্গ হওয়ার পরে?
এটা চারটা পাঁচটা কেজি হয়। এই হচ্ছে ভিয়েত কই, ভিয়েতনাম কই মাছ।
তার মানে দুইশো আড়াইশো গ্রাম হয় এক একটা।
হ্যাঁ, দুইশো আড়াইশো গ্রাম হয় একটা। যদি লং সময় রাখে কোনো চাষি, যদি ছয় থেকে সাত মাস পুকুরে লালন পালন করে, তাহলে এটা আপনার তিনটাই কেজি হবে।
হুম হুম হুম। তাই,
তিনটাই কেজি, জি, তিনটাই কেজি হবে। অনেক বড় হয় এই মাছ।
তার মানে প্রায় তিনশো সাড়ে তিনশো চারশো গ্রামের মতো হতে পারে।
জি, সাড়ে তিনশো সাড়ে তিনশো গ্রামের মতো ওয়েট হয়।
এটা তো প্রাণ খুব শক্ত, এটা
জি, এটাও মানে অনেক শক্ত।
সহজে মারা যায় না, যে কোনো প্রতিকূল পরিবেশেও ওরা টিকে থাকতে পারে।
হ্যাঁ, সহজে মারা যায় না। যে কোনো যে কোনো প্রাকৃতিক জলাশয়ে এই মাছগুলো একসময় অনেক পাওয়া যেত, পাবদা, গুলশা, ট্যাংরা, ঠিক আছে। এখন আর আসলে মাছগুলো বিলুপ্তর পথে।
হুম,
তাই বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের কারিগরি সহযোগিতায় পাবদা, গুলশা, ট্যাংরা, বিভিন্ন প্রজাতির পাবদা, গুলশা, ট্যাংরা মামুন ফিশারিজ এন্ড এগ্রো চাষিদের মাঝে আগ্রহ বৃদ্ধি করে আসছে।
ছড়িয়ে দিচ্ছে।
জি,
আচ্ছা, তো এইটার রেটটাকে যদি বলতেন।
এটার রেট আমরা বিক্রি করতেছি বর্তমানে এক টাকা পিস। মাছের পরিমাণ বেশি হইলে আরো পাঁচ পয়সা কম আছে।
এক টাকা পিস।
জি, এক টাকা পিস সাধারণত বিক্রি করতেছি, অ্যাভেলেবেল
আচ্ছা, এটা কি সবসময় অ্যাভেলেবল আছে আপনার কাছে?
অ্যাভেলেবেল আছে।
পাওয়া যাবে?
জি,
হ্যাঁ, একটা না কতদিন এই সার্ভিসটা দিতে পারবেন?
একটা না এখন থেকে শুরু করে একদম পাঁচ মাস পর্যন্ত এরকমই চলবে। তারপর থেকে একটু কমবে, কারণ সবসময় তো আর মৌসুম থাকে না। এখন থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত এই মাছ একটানা চলবে।